দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে রাজ্যে সামগ্রিক অপরাধ উনিশ দশমিক চার শতাংশ কমেছে। দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে প্রথম চার মাস পর্যন্ত আমরা কিন্তু দেখলাম অপরাধ অনেকটাই দশ শতাংশ কমেছে। মঙ্গলবার আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে নশো পঁচাত্তর জন পুলিশ কনস্টেবলকে নিয়োগপত্র প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই তথ্য দিয়ে দাবি করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নেশা কারবারের সঙ্গে যুক্ত কেউ ছাড়া পাবে না বলেও কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী এদিন রাজ্য পুলিশের প্রশংসাও করেন। এদিন বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদেরও কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীরা তথ্য ছাড়া কথা বলেন, মাঝে মাঝে লম্ফঝম্ফ করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টাও করেন।
দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সামগ্রিক অপরাধ nineteen point four percent হ্রাস পেয়েছে। আবার দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে চার মাসে সামগ্রিক অপরাধের হার পুনরায় আরো টেন পার্সেন্ট কমে গেছে। আমরা যে ঠিক পথে চলছি সেটা কিন্তু আজকের এই ডাটা থেকে আমরা বুঝতে পারছি। এখন পর্যন্ত রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলার কথা যদি বলি, আমাদের ত্রিপুরা পুলিশের উপর আমাদের গর্ব হয়। একশো পঞ্চাশ বছর হয়ে গেল, one of the oldest police সারা ভারতবর্ষের মধ্যে। সেই জায়গায় সেখানে নিরন্তর পুলিশ কাজ করছে এবং আইন শৃঙ্খলা ওনারা বজায় রাখছেন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।